7 নভেম্বর কোনাবাড়ীতে বিএনপির ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষের উপস্থিতি দেখা গিয়েছে। 7 নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গাজীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন 10 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং কোনাবাড়ী থানা বিএনপির সাবেক সদস্য শ্রমিক নেতা জনাব মোহাম্মদ রেজাউল কন্ট্রাক্টর তার নেতৃত্বে আমবাগ থেকে একটি বিশাল মিছিল নিয়ে কোনাবাড়ী থানা বিএনপির প্রোগ্রামে অংশগ্রহণ করেন। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর 1 আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী একাধিক প্রার্থী রয়েছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় জননেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব কাজী সায়েদুল আলম বাবুল। দলের দুর্দিন দুঃসময়ে একাধিকবার জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন তিনি। আরও বলেন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে কোনাবাড়ী থানা বিএনপির সাবেক সভাপতি রবিউল আলম রবি এবং সাবেক সাধারণ সম্পাদক আলহাজ সাজ্জাদুর রহমান মামুন ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থেকে কাজ করে যাচ্ছি।
রহমানের কাছে আমাদের আকুল আবেদন যে গাজীপুর 1 আসনে ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল ভাইকে নমিনেশন দিলে এই কোনাবাড়ি মেট্রো থানাবাসী সাজ্জাদুর রহমান মামুন ভাইয়ের নেতৃত্বে একত্র আছি এবং থাকব। কাজী সাইদুল আলম বাবুল ভাইকে নমিনেশন দিলে বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত হবে। সে গাজীপুর 1 আসনের অহংকার, মানুষ জনগণ তারে চায়। সে অনেক এক ভালো মানুষ, তৃণমূল পর্যায়ে তার জন্য কাজ করে যাচ্ছে।